চূড়ান্ত অরাজকতা চলছে ওপার বাংলায়। বাংলাদেশে ফের ISKCON সেন্টারে সেখানে হামলার ঘটনা ঘটে। মন্দিরে আগুন ধরিয়ে দেয় ইউনূসপন্থী দুষ্কৃতীরা। ISKCON কে আইনি পথে নিষিদ্ধ করতে না পেরে হামলা করে ISKCON কে মুছে দেওয়ার পরিকল্পনা ইউনূসের। পদ্মাপাড়ে হিন্দুদের ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে ইউনূসের বর্বর বাহিনী। ইউনূসের চোখে চোখ রেখে লড়াই চালিয়ে যাচ্ছে সনাতনীরাও।
এখনো বিনা বিচারে জেলবন্দি Chinmay Krishna Prabhu. তার মধ্যেই এক এক করে ISKCON এর মন্দিরে ও সেন্টারে ধ্বংসের খেলায় মেতেছে ইউনূসের বর্বর বাহিনী। এবার ঢাকা সংলগ্ন নামহট্টে ISKCON এর মন্দির পুড়িয়ে দিল ইউনূসপন্থীরা। সোশ্যাল মিডিয়ায় সেই খবর জানিয়ে তীব্র নিন্দায় ISKCON কলকাতা।
তারা বাঙালি নয়, তারা নিজেদের বাঙালিদের থেকে আলাদা করে দিয়েছে। আমরা তছনছ করে দেবো, যা কিছু আছে বাংলাদেশে, যে মানবিকতা রেশটুকু আছে তছনছ করে দেবো। হিন্দু বলে কিছু থাকবে না।
ভাবার চেষ্টা করছিলাম কি হঠাৎ ISKCON কেন টার্গেট হয়ে গেছে। বিশ্ব, গোটা বিশ্ব জানে কি পঞ্চাশ থেকে বেশি বছর থেকে ISKCON এর ভক্তরা ওখানে, এটা দেখে নাকি কার ধর্ম কি আছে।
সমাজ মাধ্যমের নক্কারজনক ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। ISKCON সেন্টারে হামলার নিন্দা জানাই, এটা ক্ষমার অযোগ্য। অপরাধীদের চিহ্নিত করে দ্রুত শাস্তি দিতে হবে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ISKCON কে নিষিদ্ধ করতে গিয়ে বাংলাদেশের আদালতে ধাক্কা খেয়েছে ইউনূস। তারপরও ISKCON কে ধ্বংস করার লাগাতার চেষ্টা করে চলেছে মোহাম্মদ ইউনূসের বর্বর বাহিনী। প্রকাশ্যে ISKCON এর নাম নিয়ে হিন্দু নিধনের ডাক দিচ্ছে ইউনূসের পেটোয়া হুজুররা।
হিন্দুত্ববাদী ISKCON এর দালালেরা, শুনে রাখ, তোরা মুসলিম উম্মার যুবকেরা তৈরি হচ্ছে। তোরা যদি আমাদের এক আলিফকে ফেলে দিস, আমরা তোদের দশটাকে কচুকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করবো না ইনশাআল্লাহ।
পাকিস্তানের ধামাধরা ইউনূসের বাংলাদেশের স্বৈর শাসন প্রতিষ্ঠার পথে কাটা হয়ে দাঁড়াবে হিন্দুরাই, সেটা বুঝেই অগস্ট মাস থেকে শুরু হয় হিন্দুদের উপর অত্যাচার। চিন্ময় প্রভুর গ্রেফতারির প্রতিবাদে বাংলাদেশের হিন্দুরা গর্জে ওঠার পর থেকে আরও বেড়েছে হামলা। ইউনূসপন্থীদের ঘৃণার আগুনে পুড়ছে মন্দির। অবাক করা বিষয়, জগন্নাথ বলরাম সুভদ্রার নিম কাঠের বিগ্রহ অক্ষত, যেমনটা হয়েছিল মেহেরপুরের ISKCON মন্দিরেও। ইউনূস কি এখনো বোঝেনি এসব করে মোছা যাবে না সনাতনকে? Republic Bangla.
বাংলাদেশে হিন্দুদের আরও কোণঠাসা করার চক্রান্ত। শুধুমাত্র হিন্দু হওয়ায় চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে উৎখাত করল Muhammad Yunus সরকার। ক্ষমতা ধরে রাখতে চোখে ঠুলি পড়ে ধর্মান্ধদের আশকারা দিয়ে চলেছেন শুধুমাত্র এই ইউনূস। পরিকল্পনা মাফিক হিন্দু বিতাড়ন করার একটা চক্রান্ত চলছে কি?
ইউনূসের বাংলাদেশে আরও সংকীর্ণ হচ্ছে হিন্দুদের জায়গা। এবার হিন্দু পরিচয়ের জন্য পদত্যাগ করতে বাধ্য হলেন চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেন। তার সঙ্গে পদত্যাগ করতে হয়েছে বিশ্ববিদ্যালয়ের আরও পাঁচজনকে।
তাকে কয়েকদিন ধরেই পদত্যাগ করার জন্য চাপ দিচ্ছিল ইউনূসপন্থী ছাত্ররা, সোকল ছাত্ররা, এবং এরা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে। রাসেল আহমেদ এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতা, সে আসে, এসে বলে, ডেডলাইন দিয়ে দেয় যে এর মধ্যে তাকে পদত্যাগ করতেই হবে। বলা হয় ISKCON এর দালাল, নানা রকমভাবে অপমান করে তাকে বাধ্য করা হয় পদত্যাগ করতে।
বাধ্য হয়ে শুক্রবারই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেন অনুপম সেন সহ পাঁচজন। বাংলাদেশের প্রথম সারির শিক্ষাবিদদের অন্যতম হলেন অনুপম সেন। শিক্ষাক্ষেত্রে ছাড়া সমাজেও তার একাধিক অবদান রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেরও শরিক ছিলেন অনুপম। পেয়েছেন বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান একুশে পদক। এছাড়াও ইউনাইটেড নেশনস ডে অ্যাওয়ার্ডও রয়েছে তার ঝুলিতে। অথচ এমন একজন মানুষকেই অপমানিত হতে হলো হিন্দু হওয়ার জন্য।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, মৌলবাদীদের হাতে চলে গেলে এই রাজ্যের অবস্থাও যে একই রকম হতে চলেছে, এটা এক দল বাঙালি এখনো বুঝছে না। আর যদি না বোঝে, আগামী দিন খেসারত দিতে হবে তাদের ঘরের মা, বউ, বোন, ছেলে, মেয়ে এদেরকে দিয়ে।
ক্ষমতা ধরে রাখতে ধর্মান্ধ উজবুকদের ক্রমাগত আশকারা দিয়ে চলেছেন Muhammad Yunus, যারা কোনো ক্ষেত্রেই হিন্দুদের সহ্য করতে পারে না। এর আগে এমনটাই হয়েছে আফগানিস্তান, পাকিস্তানে। জেনে বুঝেই বাংলাদেশকে সেই পথে নিয়ে যেতে চলেছেন ইউনূস। রিপাবলিক বাংলা।
অন্যদিকে বাংলাদেশের জন্য ভারতের আত্মত্যাগ ও বলিদানকে ভুলিয়ে দেওয়া সম্ভব নয়। সর্বধর্ম বৈঠকে তা Muhammad Yunus ভালোই টের পেলেন। ইউনূসকে সামনে বসিয়ে মুক্তিযুদ্ধে ভারতের অবদানের পাঠ দিলেন বাংলাদেশের প্রাক্তন arch bishop father Rosario.
আর ভারতের ব্যাপারে বলবো যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, স্বাধীনতা যুদ্ধে তাদের একটা বিরাট অবদান আছে।
ইউনূসের বাংলাদেশের ছত্রে ছত্রে ভারত বিদ্বেষের চাষ। প্রতি মুহূর্তে ভারতের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে ইউনূসপন্থীরা। শেখানো হচ্ছে পাকিস্তান প্রেম, ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস, ভারতের অবদান।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
ভারতের অবদান ভোলানো যে অসম্ভব, হাতে নাতে তা আরও একবার টের পেলেন Muhammad Yunus. ইউনূসের নাটকীয় সর্বধর্ম বৈঠকে তাকেই মুক্তিযুদ্ধে ভারতের অবদান মনে করিয়ে দিলেন ঢাকার প্রাক্তন আর্চ বিশপ ফাদার রোজারিও।
ভারতের ব্যাপারে বলবো যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, স্বাধীনতা যুদ্ধে তাদের একটা বিরাট অবদান আছে। ভারতের সাথে যেন আমাদের বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীপূর্ণ সম্পর্কটা কোনোভাবে বিনষ্ট না হয় সে ব্যাপারে একটু খেয়াল রাখবেন।
কৃতজ্ঞতা স্বীকার করাটাও একটা সহবত। স্বার্থান্বেষী ইউনূস ও তার পেটোয়া বাহিনী যদিও সেসবের ধার ধারে না। তাদের এজেন্ডাই হলো মগজ ধোলাই করে ভারতের বিরুদ্ধে বাংলাদেশিদের মন বিষিয়ে দেওয়া।
বাংলাদেশের স্বাধীনতা আসার পেছনে ভারতবর্ষের অবদান আমার মনে হয় না নিছক কিছু সাম্প্রদায়িক বা সন্ত্রাসবাদীদের দালাল ছাড়া একজনও বাংলাদেশের নাগরিক সেটা বিশ্বাস করে।
সারা পৃথিবী জানে এই ভারতের অবদান ভোলানোর জন্য কারা চাপ দিচ্ছে বা কারা মগজধোলাই করছে।
হাসিনাকে দেশ ছাড়া করে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে কাজে লাগানোই ছিল ডিপ স্টেটের এজেন্ডা। কিন্তু বাংলাদেশের জনসাধারণের মন থেকে ভারতকে মোছানো যে সম্ভব নয় তা প্রতি পদে বুঝতে পারছে ইউনূসের প্রভুরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।